তো দর্শক, মূলত স্ক্রিনে যে ফার্নিচারটি দেখতে পারতেছেন এটাকে আমরা আজকে পালিশ করব। চলুন আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, ফার্স্টে আমাদেরকে পেপারের মাধ্যমে ফিনিশিং করতে হবে। আমরা আজকে যেটা দিয়ে ফিনিশিং করলাম এটা হচ্ছে সম্পূর্ণ গ্যার্নিং মেশিন। এটা দিয়ে ফিনিশিং করলে ভালো হবে। যখন ফিনিশিং হয়ে যাবে এর পরবর্তীতে পরিষ্কার করে প্রথম স্টেপে আমরা আস্তরটি তৈরি করব। ঠিক আছে, এই যে দেখুন, আমরা প্রথমত মাল ঢেলে নিচ্ছি এবং পরিমাণ অনুযায়ী স্পিরিট মিলিয়ে নিচ্ছি। তো অনেকেই আছেন যারা আমাদেরকে কোশ্চেন করেন যে ভাই আপনারা পরিমাণটা বলে দেন না কেন। তো দেখুন ভাই, এটা পরিমাণ বলে দেওয়া সম্ভব না। এই যে দেখুন, আমরা কিন্তু মিডিয়াম আকার করে নিয়ে ফার্স্টে যেটা আমরা দিচ্ছি, মানে তেল তেলে হওয়ার ক্ষেত্রে আমাদেরকে প্রথমত ফ্রেশ পাউডারটি মিলাতে হচ্ছে। তো প্রথমত আমরা 3 থেকে 4 থাবা পরিমাণ ফ্রেশ পাউডার মিলাবো এবং হাতে একটি মার্কিন কাপড় রাখবো, যেটা আমরা দিলাম সেটা তো অবশ্যই খেয়াল করেছেন। তো এটা দিয়ে ভালোভাবে নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত মিক্সড হয় ঠিক ততক্ষণ পর্যন্ত নাড়া দিতে হবে। কিছুটা রং মেলাবো, সিঁদুর এবং পিউরি, হ্যাঁ, এই দুইটা রং আমরা মেলাবো। যেহেতু এটা মেহগনি কাঠে, সেই ক্ষেত্রে আমরা এই দুইটা রং মিলিয়ে নিলাম। এর পরবর্তীতে হালকা একটি পরিমাণ এলামাটি রং ব্যবহার করব। এটা দিলে আসলে ন্যাচারাল কালিশ করতে সুবিধা হবে। তো এটা দিয়ে ভালোভাবে নাড়াতে হবে যাতে করে গালার ভিতরে প্রত্যেকটি মেডিসিন ভালোভাবে গুলিয়ে যায়। এর পরবর্তীতে আমরা প্রথম স্টেপে সরাসরি ডিজাইনের ভিতরে বিরাজ ব্যবহার করব। যেহেতু এটা আমরা ন্যাচারাল পালিশ করব, সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথম তুলির মাধ্যমে এটা প্রত্যেকটি কোনাকানিতে আস্তরটি পৌঁছে দিতে হবে। তো যদি আপনি শুরুর দিকটা ভালো করতে পারেন তাহলে আপনার ন্যাচারাল পালিশ করতে সুবিধা হবে। তো এই জন্য আমরা যেভাবে যেভাবে কাজ করি, তো চাইলে আপনি সেম একইভাবে করতে পারেন। তো দর্শক, আর একটা কথা বলে রাখি, হয়তোবা বাহিরের যে নয়েজগুলো এগুলো হয়তোবা শোনা যেতে পারে। তো এগুলোর জন্য আমি দুঃখিত, কেননা আমি যেখানটা নিয়ে ভিডিও শ্যুটটা নিচ্ছি এই জায়গাটা রোডের সাইডে প্রচুর পরিমাণে আওয়াজ রয়েছে এবং নয়েজ রয়েছে, যার জন্য হয়তোবা যেতে পারে। তো যাই হোক, আমরা কাজের কথা বলি। আমরা সরাসরি বিরাসের মাধ্যমে এটা প্রথম স্টেপে আস্তর করব এবং প্রত্যেকটি চিপা চাপি কোনাকানিতে এই তুলির মাধ্যমেই কিন্তু পৌঁছে দেব। কেমন? আর একটা বিষয় হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণই গ্লাস হবে এবং এই গ্লাসটি 6 মিলি গ্লাস এটাকে ব্যবহার করতে হবে। আমরা শুধু আপনাদেরকে পালিশ করে দেখাবো যে কিভাবে কি করতে হয়। আমরা প্রত্যেকটি ফুটেজ, প্রত্যেকটি পয়েন্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেকে আছে যারা বলেন যে মেডিসিনের পরিমাণ কেন বলেন না। তো ভাই, এর একটা মাল মেডিসিন পালিশ করতে গেলে মিনিমাম আপনার 4 লিটার স্পিরিটের প্রয়োজন হয় এবং 400 গ্রাম গালার প্রয়োজন হয়। তো যাই হোক, আমরা আপনাদেরকে কাজ দেখাই। তো আমরা কিন্তু প্লেন জায়গাগুলোতে সূক্ষ্মভাবে কাজ করে যাচ্ছি।
তো বন্ধুরা, পালিশের কাজ মানেই হচ্ছে আপনার আস্তে ধীরে করতে হবে এবং সূক্ষ্মভাবে করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু সেই কৌটার রং না যে আপনি গুলিয়ে টান দিলেন আর কালার হয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু পালিশ এবং বার্নিশ যেটাকে বলে, এটা করাটা খুবই টাফ ব্যাপার। নতুন কোনো লোক যারা, তারা হয়তোবা অতি সহজে করতে পারবে না। আর একটা বিষয় হচ্ছে, যদি মানে কি যে প্লেন জায়গাগুলো ন্যাচারাল হয়, সেই ক্ষেত্রে আপনি এ মাথা ধরে ও মাথা অবধি টান দেবেন, এতে করে দেখবেন যে আপনার মসৃণ মানে একদম সিলিং হয়ে যাচ্ছে। আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার আস্তরটা কিন্তু যখন আপনি দিবেন, হ্যাঁ, ওইটা কিন্তু সঙ্গে সঙ্গে শুকায় যায় এবং এর পরবর্তীতে যখন আপনি কাঠের ফাঁকা জায়গা রয়েছে এই জায়গাগুলো পূরণ করতে হয়, সেটাকে আবার স্ক্র্যাপের মাধ্যমে কেটে নিতে হবে এবং সিরিজ পেপার দিয়ে আবারও ফিনিশিং ডলা দিতে হবে। তারপরে আপনি পালিশ আবার নতুন করে ব্যবহার করবেন। তো বন্ধুরা, যাই হোক, আমরা এটাকে আজকে ন্যাচারালি পালিশ করব এবং একদমই পাতলা পালিশ সুদক্ষভাবে করব, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ furniture. এটা কিন্তু অনেকেই শোকেস বলে এবং অনেকে ওয়াল ক্যাবিনেট বলে এবং অনেকে ক্যাবিনেট বলে। তো যাই হোক, এটার নাম বিভিন্ন ধরনের আছে। তো আপনি যেই নামটা আপনার এলাকায় পরিচিত আপনি সেটা বলবেন। তো এটার মূলত হচ্ছে পাতলা পালিশ করতে হলে আপনার অনেকটা লং টাইম নিয়ে এটাকে করতে হবে। হ্যাঁ, আমরা যেভাবে করে যাচ্ছি, এটা কিন্তু আমাদের পালিশ করতে মিনিমাম 4 থেকে 5 দিন সময় লেগেছে। হ্যাঁ, দেখতে মনে হয় ডিজাইন কম, কিন্তু এতে প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে এবং প্রত্যেকটি জায়গায় আমরা কিন্তু কাজ করেছি একদম নিখুঁত করে। শুধু তাই নয়, কাঠের যে কালো স্পটগুলো ছিল, হ্যাঁ, এই যে দেখুন, এই স্পটগুলোও কিন্তু আমরা মিলিয়ে দিচ্ছি বার্নিশের মাধ্যমে। তো বিশেষ করে কালো স্পট কাঠে থাকে এবং কাঠের অনেক দাগ থাকে, এগুলো যদি মিলাতে হয় তাহলে এই যে দেখুন, এই পয়েন্টগুলো ফলো করবেন। এটা কিন্তু এই স্পটটা মিলিয়ে পরবর্তীতে যখন আপনি গালা ব্যবহার করবেন, দেখবেন যে অটোমেটিক আপনার এটা মিলে গেছে। তো এভাবেই আপনাদেরকে পালিশের কাজগুলো করতে হবে। আর একটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে বার্নিশের কাজটা হচ্ছে নিখুঁত, এটা আপনাকে সূক্ষ্মভাবেই করতে হবে, কেমন? এই যে দেখুন, আমরা কিন্তু প্রথমের যে দিকটা সেটা কিন্তু আস্তে আস্তে পালিশ করতে করতে যতটা শুকাচ্ছে ন্যাচারালের যে লুকটা সেটা কিন্তু আস্তে আস্তে দেখা যায়। আর একটা বিষয় হচ্ছে, এই পালিশটি করতে সকলেই পারবেন, এটার ভিতরে কোনো রকম কোনো জাদুমন্ত্র নেই, তবে এটা সম্পূর্ণই আউট নলেজ হতে হবে। যে দেখুন, এটা কিন্তু ওয়াল ক্যাবিনেট বলে পরিচিত, এটা কিন্তু দুই পার্ট হয় না, এটা তিনটা পার্ট হয় এবং আলাদা আলাদা। হ্যাঁ, এই সামনের যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 6 মিলি গ্লাস হবে। তো এটাই ছিল ভিডিও, ভালো থাকবেন, ধন্যবাদ।